মেয়েটা ছুটে এসেই মুজাহিদের সামনে তার পোশাক খুলতে শুরু করল। মুজাহিদ এই দৃশ্য দেখে বলল, এই আপনি কি করছেন? হ্যাঁ, পাবলিক প্লেসে এসে এভাবে কেন পোশাক খুলতে শুরু করেছেন? তাও আবার দেখছেন এখানে একজন পুরুষ মানুষ বসে আছে। কিন্তু তার কোনো কথা না শুনেই তার সামনেই ঐশী তার পোশাক খুলেই যাচ্ছে। কি হলো, আপনার লজ্জাশরম বলতে কিছু নেই নাকি? ঐশী তখন নিজের পায়জামাটাও খুলতে যাচ্ছে। তা দেখেই মুজাহিদ ছি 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 করতে লাগলো। ছি ছি, কি করছেন আপনি? থামুন তো। এমন সময় ঐশী বলে ওঠে, আরে আপনি এত কথা বলছেন কেন? চুপ থাকুন তো, আমাকে আমার কাজ করতে দিন। আপা, আপনি আগে বলুন আপনি পোশাক কেন খুলছেন? কি সমস্যা আপনার? আমার অনেক সমস্যা, আপনি চুপচাপ বসে থাকেন। এই বলেই পায়জামা খুলে ব্যাগে রাখতে রাখতে ঐশী বলতে লাগে, আমার একটা জরুরি ফোন করার দরকার, প্লিজ আপনার ফোনটা একটু দেবেন? আমি একটা বিপদে পড়েই এভাবে পালিয়ে এসেছি। মুজাহিদ এবার ভাবল মেয়েটা নিশ্চয়ই বিপদে পড়েছে, তাই সে বলল, হ্যাঁ হ্যাঁ, এই নাও ফোন। এই বলেই ঐশীর হাতে ফোনটা দিলে ঐশী কাকে যেন ফোন দেয় আর বলতে লাগে, এই আমি তো চলে এসেছি, তুমি কোথায় বলো তো? তারপর আবার অপরদিকের কথা শুনে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি টাকা গহনা সবই নিয়ে এসেছি, আমার কাছেই ব্যাগে আছে। মেয়েটির মুখে এমন কথা শুনে মুজাহিদ তখন চমকে উঠল। ঐশী আরও বলতে লাগল, আচ্ছা শোনো, তুমি তাড়াতাড়ি আসো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। না না, বাসায় কেউই জানে না। আচ্ছা তুমি ওখানেই থাকো, আমি ওদিকেই আসছি। এই বলেই ঐশী ফোনটা রেখে দেয় আর মুজাহিদকে বলে, ধন্যবাদ আপনাকে, আমি এখন যাই। তখন মুজাহিদ বলে ওঠে, আরে আরে, আমার কথাটা শুনে যাও, তুমি কোথায় যাচ্ছ বলো তো? তখন ঐশী উত্তরে বলে, আমি আমার বয়ফ্রেন্ডের কাছে যাচ্ছি, আমি আজকে আমার বাসা থেকে পালিয়ে এসেছি, আমার বাসাতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, এত বাধা নিষেধ আমার আর সহ্য হচ্ছে না, আমি এখন আমার বয়ফ্রেন্ডের সাথে আরামে থাকতে যাচ্ছি। ঐশীর কথা শুনেই মুজাহিদ বুঝতে পারে যে মেয়েটি তার জীবনের সবচেয়ে বড় ভুল ডিসিশন নিতে যাচ্ছে। তখন সে বলে ওঠে, শোনো, তুমি যেটাকে সুখ মনে করছো সেটা আসলে সুখ না। আর এখন কি কেউ রিয়েল লাভ করে নাকি যে তুমি ঘর ছেড়ে চলে এসেছো? আচ্ছা বলো তো, তোমাদের রিলেশনটা কতদিনের? এই তো ভাইয়া 2 বছর হলো। কি বলো, তুমি 2 বছরের রিলেশনের জন্য এতদিনের বাবা মায়ের ভালোবাসা তোমার কাছে অসহ্য মনে হচ্ছে? তাদের শাসন তুমি মেনে নিতে পারছো না? শোনো, তুমি যার কাছে যাচ্ছ সে যে তোমাকে রিয়েলভাবে ভালোবাসে তার কি কোনো প্রমাণ আছে তোমার কাছে? সে যে তোমাকে ধোকা দেবে না তার কি কোনো প্রমাণ আছে? দেখো, এই যে তুমি টাকা গহনা নিয়ে এসেছো, এটা কি সে আনতে বলেছে নাকি তুমি নিজে নিজে এনেছো? আর সে যদি তোমাকে সত্যিই ভালোবাসত তাহলে এসব তো আনতে বলতো না, সে শুধু তখন তোমাকে নিয়েই সুখে থাকত। ঐশী, তুমি আমার কথা শোনো, তুমি বাসায় ফিরে যাও বোন। ভাইয়া, আমি আপনার সব কথাই বুঝতে পেরেছি, কিন্তু আমি এখন কোন মুখে বাড়ি ফিরে যাব বলুন তো? এতক্ষণে তো বাড়িতে সবাই বুঝে গেছে যে আমি পালিয়ে গেছি, আর আমার বাবা তো আমাকে বাড়িতে উঠতেই দেবে না। আপনি কি আমাকে আমার বাড়িতে রেখে আসতে পারবেন? মুজাহিদ তখন বলে, ঠিক আছে, তুমি আমার সাথে চলো, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো সব। ঐশী তখন রাজি হয়ে বলে, আচ্ছা ঠিক আছে ভাই, চলুন তাহলে। এই বলেই তখন দুজন এগিয়ে যায়। তারা দুজনে বাইকে করে যাচ্ছে। এমন সময় একটা নিরিবিলি জায়গাতে পৌঁছলেই সামনে দেখে একজন লোক দাঁড়িয়ে আছে। তখনই মুজাহিদ তার গাড়িটা থামায় আর ছেলেটা এগিয়ে এসে বলে, আরে পার্টনার, তোমার তো তুলনাই হয় না, তুমি তো তোমার কাজটা একদমই ঠিকঠাক করছো। মুজাহিদ তখন কিছুই বুঝতে পারছে না। সে বলতে লাগে, আরে আপনি সব কি বলছেন? ঐশী তখনই বাইক থেকে নেমে গিয়ে সেই ছেলেটার পাশে দাঁড়িয়ে বলে, আরে আপনি কি ভেবেছেন আমি পালিয়ে গেছি? আরে এটা তো আমাদের প্ল্যান ছিল, আর আপনি অনেক আগে থেকেই আমাদের টার্গেট হয়েছিলেন। এখন কাছে যা আছে সবকিছু কোনো কথা না বলে বের করে দিন। পাশে থাকা ছেলেটাও তখন বলে, জলদি জলদি বাইক থেকে নেমে বাইকের চাবি, মোবাইল, ঘড়ি, মানিব্যাগ যা আছে সবকিছু দেন, তাড়াতাড়ি দেন, আর নাইলে কিন্তু এইখান থেকে আপনি যান নিয়ে পালাইতে পারবেন না। মুজাহিদ আর কি করবে, সে কোনো উপায় বুঝতে না পেরে বাইক থেকে নেমে মোবাইল, মানিব্যাগ, ঘড়ি সবকিছুই দিয়ে দিল। ঐশী তখন এগিয়ে গিয়ে মুজাহিদের চশমাটাও খুলে নেয়। তারপর বাইকের চাবিটা নিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ তো খুব নীতি কথা বলেছিস, কিন্তু তোর নীতি কথা শোনার কোনো সময় আমাদের নেই, যা তো ভাগ এখান থেকে। মুজাহিদ তখন বুঝতে পারে অপরিচিত মানুষের উপকার করতে এসে সে নিজেই তার জীবনের সবচেয়ে বড় ভুল ডিসিশনটা নিয়েছে। মুজাহিদ তখন আর কি করবে, সে অসহায়ের মতোই সেখান থেকে হেঁটে চলে যেতে লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।